এই রোগীর বয়স মাত্র 21। এই 21 বছর বয়সে উনি ওনার চুল হারাতে বসেছেন। দেখতে কেমন জানি লাগে না? তার বয়সটা যেন 10 বছর বেড়ে গিয়েছে চুল হারানোর কারণে। এই ক্ষেত্রে তাকে যখন আমরা চিকিৎসা শুরু করি, তিনি ভয় পাচ্ছিলেন যে থেরাপি দিলে আবার কি না কি ক্ষতি হতে পারে। ব্যাপারটা হচ্ছে আপনার রক্ত থেকেই কিন্তু আমরা সেই জিনিসটাকে কালেক্ট করি, যে গ্রোথ ফ্যাক্টরটাকে, এবং সেটাকে কিন্তু আমরা প্রসেস করে আপনার মাথার ত্বকে একটু একটু করে দিই, যার কারণে তেমন ব্যথাও লাগে না, পাশাপাশি এটার সাইড ইফেক্টও কিন্তু তেমন নেই। আমি আমার এই পর্যন্ত কেরিয়ারে কিন্তু 6000-এরও বেশি থেরাপি দিয়েছি এবং আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত সাইড ইফেক্ট বলতে তেমন কিছুই আমি পাইনি। সুতরাং নির্দ্বিধায় কিন্তু আপনি চিকিৎসাটা নিতে পারেন। এখন দেখবেন এই পেশেন্টের রেজাল্ট কি এসেছে চিকিৎসার মাধ্যমে। চিকিৎসার আগে দেখুন তার মাথায় চুলগুলো কিন্তু একেবারে পড়ে খালি হয়ে যাচ্ছিল, মাথায় তেমন চুল নেই বললেই চলে, কিছু ছিল যেগুলো ফ্যাকাশে কালার হয়ে গিয়েছে, বিবর্ণ হয়ে গিয়েছে এবং যার কারণে কিন্তু তার মাথা বেশি খালি দেখাচ্ছিল। চিকিৎসার পরে দেখতে পাচ্ছেন তার চিকিৎসার পরে চুলগুলো মোটা মোটা হয়ে গিয়েছে, আরো বেশি চুল গজিয়েছে, পাশাপাশি চুলগুলো ঘন হয়েছে এবং তার চুল পড়া কমেছে। ধীরে ধীরে তার সব চুলই চলে যাওয়ার কথা ছিল, কিন্তু বর্তমানে চিকিৎসার মাধ্যমে তার চুলটা কিন্তু আগের চেয়ে অনেক বেশি বেড়েছে এবং এই চুলটাকে কিন্তু আমরা ধরে রাখবো ইনশাআল্লাহ। তো সবাই ওনার জন্য দোয়া করবেন এবং ওনার মতো আপনি কিন্তু দেরিতে আসবেন না, আপনি আরও তাড়াতাড়ি চলে আসবেন। আপনার গোড়া আরও বেশি জীবিত থাকতে থাকতে তাড়াতাড়ি চিকিৎসা নেবেন। যত তাড়াতাড়ি আমাদের কাছে আসবেন তত বেশি কিন্তু আপনি চুল পাওয়ার সম্ভাবনা আছে, চুল গজানোর সম্ভাবনা আছে। ধন্যবাদ।